লাভ লস মালিকের হাতে ধরেন।
হ্যাঁ বেটা কম বোঝো না।
হারবাজেন
না হারুন ভাই তো না, মহিলা মহিলা ছাড়া মহিলা অনেক আই.
এখন প্রচুর মহিলা দেখা। হ্যাঁ, এখন হাটে অনেক মহিলা আসে বাজারে।
এই তিনটা না ওই তিনটা, এটি 550 করে
এই তিনটা, হ্যাঁ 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 হ্যাঁ, 550 করে শিওর তো?
শিওর।
কি হয়েছে, কি হয়েছে? টাকা দিতেছে।
হারুন ভাই আইদেশ
কোনটা রহমান ভাই? এটা কত? 45। কত দিব?
ভাই কত তো দিন না
2000।
হারবাজেন
না,
এটা 45।
তারা ব্যাপারী ভাই নিয়ে বিক্রি করে নিয়ে,
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে অবস্থান করতেছি রহমান ভাই দাফারে, যে দাফার থেকে হচ্ছে আপনারা 40,000 টাকা থেকে শুরু করে 65, 40, 50, 60 হাজার টাকার রেঞ্জের মধ্যে যে গরুগুলা খোঁজ করতেছেন সেগুলো হচ্ছে রহমান ভাই দাফারে পাবেন। আর ওই পাশে হচ্ছে লাবলু ভাই, হ্যাঁ হাবিব ভাইয়ের কিছু কালেকশন আছে, এগুলা হচ্ছে সব হচ্ছে বগুড়ার কালেকশন। আর এই পাশে হচ্ছে রহমান ভাইয়ের কিছু ক্রস এবং কি দেশির মধ্যে কালেকশন আছে, দেখবো।
দুর্ভাগ্যের ব্যাপার, যদি পারেন গরু গান দাম যার গই নইলে লাভ আছে হইতেছে না।
চলে যেতেছেন? কোনটা কোনটা আবার দেখান। এটা এদিকে আসেন না, এদিকে আসেন, এদিকে আসেন। কত দিছেন আপনি?
42,000
42। রহমান ভাই কত করে দিছে?
45।
45। এরপরেও দিতেছেন না ব্যবসায়ী।
তারা ব্যবসায়ী
এই দেন আর 500 দিয়ে দিব, দেন হইব না।
না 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 না
দর্শক 500 টাকা রিকোয়েস্ট করলাম, রহমান ভাই তারপরও রাখতেছে না। দেখবো কথা বলে কেমন কি দাম দর চাচ্ছে।
এই মধ্যে স্যার নতুন ইকে মানে নতুন এখন কথা কইছে, আমার কথা হেলাইলে তো লাভ লস মালিকের হাতে ধরেন।
না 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 হইতো না ভাই। হ্যাঁ বেটা কম বোঝো না।
হারবাজেন
না হারুন ভাই হতো না, হতো না।
একটা সাই নদিলে দিতেন না, নদিলে নিতেন না,
আচ্ছা আমরা সান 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 42.5 না 45।
দর্শক দেখা নিতেছে।
ধরেন না দিলে রাখেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা বাই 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 হারি না।
কথা গান কইছে, কথা গান কিন্তু মূল্যায়ন করছি যে হেলানিও এই দুইবারের কথা গান হেলানিও।
দর্শক 40,000 টাকা থেকে শুরু করে 65,000 টাকার রেঞ্জের যেসব গরুগুলো আছে রহমান ভাইয়ের কালেকশনে, সেগুলোর দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম আপনার নাম্বারটা দেন ভাই।
01812063684।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কালেকশন হচ্ছে সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন 40।
সর্বনিম্ন 40। আচ্ছা নিম্নটা থেকে একটু আমরা শুরু করি, একটু সামনে চলেন ভাই। দর্শক সর্বনিম্ন হচ্ছে 40,000 টাকা থেকে শুরু আজকের রহমান ভাই দাফারে। এই দুইটা একসাথে 40 করে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাওয়া?
42 হলে বিক্রি।
42 হলে বেচা বিক্রি। আচ্ছা আচ্ছা, আর এই পাশের এটা,
এটা 45,
ওইটা উনি দাম জানতে চাচ্ছে।
এটা 45 দিয়েন। এটা কত? 45। গরু তো সাইকেল
দর্শক 45 দাম চাইলো, এই যে আমাকে যেটা বললো 42 হলে বেচা বিক্রি, সীমিত।
গরু উড়ে না, সীমিত।
আচ্ছা আচ্ছা দর্শক সীমিত দাম চেয়ে সীমিতভাবে ব্যবসা।
আচ্ছা দেন এখন নামাই দেন। এই নামাই দেন, নামাই দেন।
যে মহিলারা আসছে দেখার জন্য,
না না দাঁত দাঁত।
দেখবো শেষ পর্যন্ত ওনারা কেমন দাম দেয়।
হুম
রহমান ভাই তো এটার দাম 42 বলে দিল। ওই যে মহিলারাও আসে এই মুহূর্তে বাজারে, কারণ হাটে এখন প্রচুর মহিলা দেখা।
মহিলা মহিলা ছাড়া মহিলা অনেক আই.
হ্যাঁ এখন হাটে অনেক মহিলা আসে বাজারে।
দেশি দেশি, এটা দেশি।
আচ্ছা এটা বান্ধেন দেশি,
আচ্ছা রহমান ভাই, এটার কেমন কি হলে বেচা 48?
এটা বেচা 45 হলে বিক্রি।
যদি
বেশি না না আপনাদের সামনে ক্যামেরায় বেশি করতাম না তো, যেটা বেচা বিক্রি এটা করতাম।
না না সেটাই বলতে লাগছিলাম ভাই, ক্যামেরা দেখে কম কইতেছেন, এটাই তো বলতে লাগছিলাম।
না না না, এমনি লোকে বিক্রি করে দেন।
হ্যাঁ, যদি এখন এসে যদি আপনার কাছে কেউ দামটা চায় তখন আপনি কত চাইবেন?
দাম ছাওয়া দাম 48, 45।
48, বেচা 45, 3000 টাকার একটা ছোট গ্যাপ।
গ্যাপ গ্যাপ স্যার হয় না তো ভাই।
দর্শক হ্যাঁ, এটা ঠিক আছে, ছোট
এটা না, এটা 45 করে দিয়েছি, 42.5 দেয়া।
42.5 দে, না দিলে কিন্তু নিতে পারবো না, মানে অল্প কথায় অল্প দামে বেচা বিক্রি, বেচা বিক্রি।
আমি না দিলে নিতে পারবো। বেচা বিক্রি।
এটার কেমন কি চাওয়া ছিল ভাই?
এটা 48 হলে বিক্রি, 52 চাওয়া
48 হলে বিক্রি।
বিক্রি।
দর্শক 48 হলে আর কি বিক্রি। এই পাশে যেগুলো আছে সব হচ্ছে ক্রসের মধ্যে আর কি। এভারেজ এই ভাই এই লটটা এভারেজ 50 করে পড়বে।
এলইডি 50 করে পারবো, 60 50।
দর্শক এভারেজ হচ্ছে 50। আর এই পাশে হচ্ছে দেশি কালেকশন আছে 4-5টা। এই দেশি কালেকশনগুলোর হচ্ছে আমরা একটু আইডিয়া দিচ্ছি আর কি আপনাদের কাছে। চোয়ারা বাজারে আসলে সবসময় রহমান ভাইকে হচ্ছে পেয়ে যাবেন। হচ্ছে আপনার পিছনের অংশে যে গাভী বাজারটা আছে, এরপরে হচ্ছে দুইটা দাফার পরে হচ্ছে রহমান ভাইয়ের যে দাফারটা আছে ওইখানে। ভাই এই তিনটা গরু একসাথে,
এই তিনটা না ওই তিনটা, এটি 550 করে।
এই তিনটা, হ্যাঁ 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 হ্যাঁ, 550 করে, শিওর তো?
Sure sure.
Sure দর্শক 550 করে ধরেন, এইটাই সিঙ্গেলি কেউ আপনার থেকে নিল 550।
হ্যাঁ 550, ওইটা নিল 550, এটা নিল। এরপর বেচা কথা বলার সুযোগ আছে।
এরপর একটু একটু গ্যাপ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ আছে।
দর্শক শুনলেন তো, এরপর একটু গ্যাপ আছে। এই জোড়াটার ভাই কেমন কি?
30 পড়বো ভাই, 130,
130। তাহলে কত করে বললো? 65 করে।
65 করে।
দর্শক 130 হলে 65 করে বললো আর কি। তারপরে একটু কথা বলার অবশ্যই রহমান ভাই গ্যাপ রাখছে।
কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে
আর এই পাশে হচ্ছে চারটা হচ্ছে জার্সির মধ্যে আছে ক্রস। এই চারটা এভারেজ কেমন পড়ে?
ভাই। এটি 65 করে পড়বো।
এগুলোও 65 করে। দর্শক এগুলো হচ্ছে 65 করে পড়বে আর কি। জাস্ট হচ্ছে আমরা একটা ধারণা দিলাম, আর রহমান ভাইয়ের নাম্বার তো আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন আর কি। ভাই হচ্ছে সবসময় এই রেঞ্জের গরুগুলাই তো নিয়ে ব্যবসা করেন।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা।